আপনি যদি একটু মোটা হন, মানুষজন বলবে আপনি একটু বেশি খান। আপনি যদি একটু রোগা হন, দেখবেন মানুষ বলতে শুরু করবে আপনি অসুস্থ। আপনি যদি ভালো জামা কাপড় পরেন, মানুষ বলবে আপনি শো অফ করছেন। আপনি যদি সাধারণ নর্মাল জামা কাপড় পরেন, দেখবেন তখন মানুষজন বলবে আপনি গরিব। আপনি যদি চুপ করে থাকেন, তাহলে আপনাকে মানুষ বলবে আপনি একটা বোরিং মানুষ। আর আপনি যদি অনেক কথা বলেন, তাহলে বলবে আপনি একজন ইম্যাচিওর মানুষ। আপনি যদি সাকসেসফুল হন, তাহলে আপনাকে অ্যারোগেন্ট বলবে। আর আপনি যদি স্ট্রাগল করেন লাইফে, তাহলে মানুষজন বলবে সে একলা, সে ব্যর্থ, সে একা, সে অ্যালোন। কিন্তু মানুষ সমালোচনা করে, আপনি যাই করুন, আলটিমেট মানুষ সমালোচনা করবে। তাই যেটা আপনার মন চায় সেটাই করবেন। আপনি যেটা পূর্ণতা পান সেটাই করার চেষ্টা করুন, দেখবেন আপনি ভালো থাকবেন আর পাশের জনকেও ভালো রাখবেন। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন।